আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি ট্যুরে যাব। আজকে যাব লিসবন city থেকে ব্রাগা সিটিতে। যে জার্নিটা সবার সাথে কিছু কিছু অংশ শেয়ার করছি। এই জার্নির প্রথম পর্ব আজকে শুরু করছি। চলুন জার্নিটা শুরু করা যাক। আমরা চলে যাচ্ছি লিসবন সিটিতে। লিসবন সিটিতে যাওয়ার জন্য আমাদের বাসা থেকে একটি লোকাল বাসে উঠেছি। দিনটি ছিল অনেক রৌদ্রোজ্জ্বল, দেখতে পাচ্ছেন আকাশটি একদম সুন্দর এবং অনেক রোদও ছিল। আমরা চলে যাচ্ছি লিসবন সিটিতে। বাসে করেই আমাদের যেই ব্রাগা সিটিতে যাব সেখানকার বাস কাউন্টারে যেতে হবে। সো আমরা লিসবন সিটিতে আগে যাচ্ছি বাস কাউন্টারে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোকাল বাসে বসেছি। লিসবন সিটিতে যাওয়ার পর আমরা বাস চেঞ্জ করব এবং ব্রাগা সিটির যে বাসটি রয়েছে আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি, সেই কাউন্টারেই যাচ্ছি। এবং পর্তুগালের রাস্তার দুপাশেই দেখতেই পাচ্ছেন অনেক পাহাড় থাকে। পাহাড়ে অনেক সুন্দর করে গাছ লাগানো থাকে যেগুলোতে ফুলও ধরে থাকে এবং এগুলো ছাঁটাই করে এবং নিট অ্যান্ড ক্লিন করা হয়। তাই এগুলো দেখতেও পরিবেশগুলো অনেক সুন্দর লাগে এবং দেখতেও চমৎকার, একদম ছবির মতো সুন্দর মনে হয়। আমরা সকালেই বের হয়েছিলাম। এই জার্নিটা 2 দিনের জার্নি। সো আজকে আমরা যাচ্ছি ব্রাগা সিটিতে, নেক্সট ডেতে আবার ব্যাক করবো লিসবনের দিকে। আমরা দেখতেই পাচ্ছেন একটি ব্রিজে উঠে গেছি। এই জায়গাটার ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও রয়েছে। এর বিস্তারিত দেখতে হলে আপনাদের ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারেন, ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন। এটি খুবই পপুলার এবং একটি ট্যুরিস্ট স্পট পর্তুগালের জন্য। এটি হচ্ছে একটি ব্রিজ যেটার আমরা দেখতে পাচ্ছি তুরাগ নদীর উপরে এটি অবস্থিত। এটি হচ্ছে 25 ডি অ্যাব্রিল ব্রিজটি। আমরা ব্রিজ পার হয়ে লিসবন সিটিতে চলে এসেছি। আমরা চলে যাচ্ছি বাস কাউন্টারের দিকে, যেখান থেকে আমরা ব্রাগার উদ্দেশ্যে বাসে উঠব। এবং এখানে লিসবন সিটিতে আমরা ঘুরে দেখছিলাম। এই যে আমাদের বাস, আমরা কাউন্টারের কাছে চলে এসেছি। বাস থেকে নেমে আমরা এখন কাউন্টারের দিকে যাব। কাউন্টারের যাওয়ার আগে দেখতে পাচ্ছেন এই সাইকেলগুলো হচ্ছে, এগুলো ভাড়ায় চালিত। এখানে যে কেউ নিতে পারে যাদের কার্ড রয়েছে। এটা হচ্ছে একটি মেট্রো স্টেশন।
এই যে আমাদের বাস কাউন্টার, কিন্তু আমরা অনেক আগেই চলে এসেছি। বাস কাউন্টার আরও বাস অনেক টাইম আছে ছাড়ার জন্য, তাই আমরা কিছু স্ন্যাক্স কিনে নিচ্ছি। যেহেতু লং টাইম জার্নি, আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিলাম, সাথে কিছু ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু আমাদের আরও টাইম আছে। এই বাস কাউন্টারের পাশে একটি মেট্রো স্টেশনও আছে, আমরা মেট্রো স্টেশনটাও ঘুরে দেখছি এবং আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করছি। আমাদের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমরা মেট্রো স্টেশনে চলে আসলাম দোতলায়। এখানে অনেকগুলো মেট্রো দেখা যাচ্ছে। ট্রেনের রাস্তাগুলো একদমই বাংলাদেশের রাস্তার মতোই, পাথর ফেলে রাখা আছে যেগুলোতে, কিন্তু অনেক ক্লিন আর নিট অ্যান্ড ক্লিন। দেখতেই পাচ্ছেন কোনো ময়লা আবর্জনা কিছুই নেই। খুবই চমৎকার এটার পরিবেশগুলো। আসলে উন্নত দেশ মানেই হচ্ছে অনেক নিট অ্যান্ড ক্লিন থাকবেই। এই মেট্রো স্টেশনেই এখানে ছবি তোলারও ব্যবস্থা আছে, ছোট একটি রুমে যে কোনো সাইজের ছবি তোলা যায়। কোনো মানুষ ছাড়াই এখানে অটো মেশিনে ছবি তোলা যায়। দেন আমরা কিছুক্ষণ ট্রেন স্টেশনে ওয়েট করলাম এবং একটার পর একটা ট্রেন আসছে যাচ্ছে তাদের নিজস্ব গন্তব্যে। দেখতেই পাচ্ছেন ট্রেনগুলো। আরেকটা এই পাশ দিয়ে যে ট্রেনটা আছে, এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে দোতলা ট্রেন। বাংলাদেশে তো দোতলা বিশিষ্ট ট্রেন নেই, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি একদমই অসাধারণ। এখান থেকে মানুষ ওঠানামা করছে, দেখতেই পাচ্ছেন দোতলায়ও মানুষ আছে, নিচতলাতেও মানুষ আছে। যেহেতু ট্রেন থেমেছে, যার যার গন্তব্যে নামার জন্য নেমে যাচ্ছে, কেউ উঠছে এবং কিছুক্ষণের মধ্যেই ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে। তো ট্রেনটা ছেড়ে দিল, দেখতেই পাচ্ছেন। দেন আমরা মেট্রো স্টেশনের মধ্যেই একটি সুপার শপ রয়েছে, যেখানে আমরা সুপার শপে কী কী আছে তাই একটু দেখতে যাচ্ছিলাম এবং কী কী নেওয়া যায় কেনার জন্য। আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের শামুক ঝিনুক রয়েছে। এটা হচ্ছে মাছ এবং শামুক ঝিনুকের সেকশন। হয়তো টুকটাক কিছু দেখলাম এবং যা যা প্রয়োজনীয় জিনিস কিছু কিনে নিলাম আমাদের জন্য।
এখানে সুপার শপটা অনেক বড় ছিল এবং সব ধরনের আইটেমই এখানে ছিল, যার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এত বড় সুপার শপ পুরো এক ভিডিওতে দেখানো সম্ভব না। দেখতে পাচ্ছেন এখানে জুতা থেকে শুরু করে খাবার আইটেম, সবজি, নাস্তা সব কিছুই ছিল এই সুপার শপে। এখানে হচ্ছে সবজির আইটেমগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের টমেটো এই সুপার শপেও দেখা যায়। লাল টমেটো আছে এখানে দেখতে পাচ্ছেন, কালো রঙের টমেটো আছে। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের টমেটো এখানে পাওয়া যায় এবং বিভিন্ন শাকসবজি সবই রয়েছে এখানে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সঙ্গেই থাকুন। দেন আমরা কিছু কেনাকাটা করে নিলাম এবং এখানে একটি চকলেট দেখতে পেলাম, বাংলাদেশেও রয়েছে, কিন্তু এখানে হচ্ছে ইউরোপের কয়েন এবং ইউরো হিসেবে ইউরোর মতো করে প্যাকেট করা আছে। বাচ্চাদের জন্য এগুলো খুবই চমৎকার এবং বাচ্চারা তো এগুলো খুবই পছন্দ করে। দেন আমরা বের হয়ে গেলাম মেট্রো স্টেশন থেকে, বাস কাউন্টারের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে একটি সাইডে একটি গেট দেখতে পেলাম, বাট এটা গেট না, পুরোটাই বেড়া দেয়া। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি গাছ থেকে মটরশুঁটি ছিঁড়ে নিচ্ছি, কারণ আমি এখানে দেখতে পেলাম যে এখানে মটরশুঁটি ধরে আছে লতানো গাছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ থেকে আমি কিছু পেরে নিয়েছি। এটা একটা পরিত্যক্ত জায়গা যেটা বাস কাউন্টারের পাশেই রয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিছু কিছু করে ছিঁড়ে নিয়েছি। বেশি তো নেওয়া যাবে না, কারণ এখানে এটা পুরো বেড়া দেওয়া আছে। যতটুকু কয়েকটা পেয়েছিলাম এগুলো নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড না করছিল, তারপরেও আমি কিছু নিয়ে নিয়েছিলাম। দেন আমাদের বাস কাউন্টারে চলে এসেছি। এখানে অনেক বাস ওয়েট করছিল, যার যার গন্তব্যে টাইম মতো ছেড়ে যাচ্ছিল। আমাদের আরও কিছু সময় ছিল, সো আমরা এখানেই ওয়েট করছিলাম কতক্ষণ। এই যে এটা হচ্ছে বাস কাউন্টারের ওয়েটিং রুম। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে Sete rois bus counter.
আমার হাজব্যান্ড খবর নিয়ে আসলো যে বাস ঠিক মতো টাইম মতো ছাড়বে কিনা, কয়টায় কোথায় বাস তার দাঁড়ায়, আমরা কোন বাসে উঠব। এবং এখানে দেখতে পাচ্ছেন পেছনে একটি লাইব্রেরিও রয়েছে ছোটোখাটো। আমার হাজব্যান্ড তো বই পাগল, সে যেখানেই যায় ওখানেই বই দেখেই। এইখানেও কিছুক্ষণ বই পড়েছে। দেখতেই পাচ্ছেন পুরো কাউন্টারটাতে অনেক মানুষই ছিল বাস কাউন্টারে। আমরা অনেকক্ষণ ওয়েট করার পর যখন টাইম হয়ে গেছে, আমাদের বাস এসে গেছে, আমরা আমাদের বাসে উঠে যাচ্ছি। যারা ব্রাগার উদ্দেশ্যে যাবে তারাও এই বাসেই উঠবে, কারণ এটা একটাই বাস এখনের টাইমে। সো আমরা আমাদের সিট খুঁজে বসে গেলাম। এবং এখানটা এখন হচ্ছে প্রায় বিকেল হয়ে গেছে। আমাদের এই বাসে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। এই জার্নিটা আমাদের অলমোস্ট 6 থেকে 7 ঘন্টার জার্নি। আমাদের পরের দিনের জার্নিটা আপনাদের সাথে আরেকটি ভিডিওতে শেয়ার করব, যেটা দিনের বেলায় থাকবে, এবং আপনাদের ব্রাগা সিটিটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা যতটুকু যাব, যতটুকু গিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাস Lisbon city থেকে ছেড়ে যাচ্ছে ব্রাগার উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমাদের বাসটি টার্মিনাল থেকে বের হয়ে গেছে। Lisbon city থেকে হাইওয়েতে উঠতে বেশি সময় লাগেনি। দেন আমরা চলে যাচ্ছি ব্রাগা সিটির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন প্রায় বিকেল হয়ে এসেছে, অন্ধকার নেমে যাচ্ছে। এখানকার সিনারিগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, একদম সবুজ শ্যামল গাছপালায় ভরা। এবং এখানকার জার্নিগুলো খুবই চমৎকার। দেখতেই পাচ্ছেন বাসের ভেতরে কোনো মানুষজন একদম ফিল আপ হয়নি সিটগুলো, তারপরেও তার টাইম মতো বাস ছেড়ে দিয়েছে, একটুও লেট হয়নি। সো এখানকার জার্নিগুলো চমৎকার, আমার তো খুবই ভালো লাগে এখানকার জার্নিগুলো, যেহেতু রাস্তাঘাটে জ্যাম নেই এবং এত ভিড়ও নেই। সো জার্নিটা চমৎকার। আমরা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাতের ভিডিও করিনি। কিছুক্ষণ আমরা প্রায় 6 থেকে 7 ঘন্টা পরেই আমরা আমাদের স্টেশনে পৌঁছে যাব এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওটির অপেক্ষায় থাকবেন আশা করি। আমরা প্রায় 5 থেকে 6 ঘন্টা পর এই যে আমাদের বাস থেকে নেমে গেলাম। রাত হয়ে গেছে, আমরা আমাদের হোটেলে উঠে যাব। আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে ব্রাগা সিটির বাস কাউন্টার। আমরা নেমে গিয়েছি বাস থেকে। নেক্সট এপিসোডে ব্রাগা সিটির কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।